হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার বলাকিপুর গ্রামে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষের লোকজন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
মন বান্ধি আমি
দেওয়া লাগতো না, এটা মার্ডার মামলা, চলে জেল বাদী, জেল বাদী।
কত বড় ভূত হয়েছে ভাই, আমি কেমনে বাজানে মন বাঁধাম? আমার একটা পুলিশ, আমি পুলিশ বানাইছি, আমি ফাঁসি চাই।
ও আমি এ ছাত্র এটা পুলিশ বাদী, পুলিশ বাদী, পুলিশ বাদী
আমার আবু সাইদ রে মারছে, আমি ফাঁসি চাই।
পুলিশ বাদী মামলা এটা।
আমার আবু সাইদ রে মারছে।
এ ডাইরেক্ট একটা ছাত্র, এটা পুলিশ বাদী।
আমার না, আমার ভূতের নাম সাদেকুজ্জামান চৌধুরী, তোমরা লেখা রাখো।
একটু ঠান্ডা
আমি ফাঁসি চাই। বৃন্দাবন কলেজের ছাত্র, বৃন্দাবন কলেজের ছাত্র, নবীগঞ্জ বাসা, জয়নগর, মনিমা মাস্টারের নাতি।
আনা বইছে আমি আমি তো ভাবতাছি, আমি তো এই এরা সব আমার তো এগুলো ভালো না,
ওই যে আও না করে
তো হই না
টাকা পয়সা আও না করে রে,
ন্যায্য বিচার হয়েছে অপরাধের কিন্তু বিচার না ভাই।
আইসে শিয়াব আইসে। আর ভুরি সারাজ মোল্লা, বাসার মোল্লার ফুলা, ইয়ার ভুরি গেছি কি আমার ফুলার সাথে বাগিয়া। আমির হোসেনের বাগনির ঘরের নাতিন, আমির হোসেনের নামটা লাগাই দেই। এবারে বাগিয়া গেছি কি আমার ফুলারে তিন চার মাস হয়েছে বিয়া করাইছি।
আওয়ামী লীগের সভাপতি
ওখানে আমার এই ফুলারে খাই লাগতো, আমার এই ফুলারে সারাজ্জা সারাজ্জার ফুলায়, ফরিদার ফুলায়, সাজ্জার ফুলাইতে মাইরা আবার ভাঙ্গালছে আমার পুত্রে। তখন আমি আইতে আইতে আমার পুত্রের দম গেছি কি আমার তো আইয়া আমার এখন আমি বাসি চাই। বৃন্দাবন কলেজে পড়ে, ও ও আইয়ে ভর্তি হয়েছে। স্কুলের আমি সহযোগিতা চাই, আমি ছাত্র হতে কলেজের, আমি বৃন্দাবন কলেজের। আমার বড় ছেলে ও এনায়েতুজ্জামান চৌধুরী, এ পুলিশ এ সাদেকুজ্জামান চৌধুরী। এর বাবার নাম হইল খালিকুজ্জামান চৌধুরী। নদিন মিয়া চৌধুরী, খাগা বাসা, নবীগঞ্জ বাসা, সে চৌধুরী চাচা।